বসতে পারো আমার ঘটুর মতো? আমি ঘুমাচ্ছি আর ঘটু আমার গায়ের উপর উঠে আমাকে পাহারা দিচ্ছে। ও ঘটু, কি দেখো? মা ঘুমায়। কি কি দেখো? মা ঘুমাচ্ছে। দেখো কিভাবে করে বসছে, দেখছো? মানে আর কি বলবো, সকাল সকাল সে গায়ের উপরে এসে বসে থাকে আর আমাকে পাহারা দেয় যেভাবে করে, চোখগুলোকে বড় বড় করে তাকিয়ে আছে আমার দিকে। আমি কিভাবে করে ঘুমাচ্ছি সেটা সে দেখছে, কারণ সে তো সারা রাত ঘুমায়, সে তো আমাকে দেখতে পায় না। তাই এখন আমি ঘুমাচ্ছি আর সে আমাকে দেখছে। আমি ঘুমের জন্য আমি চোখ খুলতে পারছি না। তারপর ভাবলাম যে এখন ভিডিও করে রাখি যে ঘটু কীভাবে করে বসে বসে আমার গায়ের উপরে আমাকে পাহারা দেয়। দেখো আবার সে কীভাবে তাকায় আছে আমার দিকে। অফিস যাবা তুমি? কি অফিস যাবা আমার সাথে? তাহলে চলো উঠি, উঠি চলো। অফিস যাবা না ঘুমাবা? তুতুর, ও তুতুর, দেখো নাম বলে ডাকলে আবার কানটা খাড়া করে তাকায়। তুমি কি অফিস যাবা আমার সাথে নাকি তুমি ঘুমু করবা? তুমি একটু বেশি দুষ্টু হয়েছ, তুমি একটু বেশি দুষ্টু হয়েছ। এত দুষ্টু কেউ করে? এরকম ভদ্র থাকতে পারো না, এরকম চুপচাপ থাকতে পারো না তোর। ও তোর, দেখো ঘুমে পড়ে যাচ্ছে। ও তোর, সে দেখো পাগলেকে খুলে দিয়েছে। এই দেখো, মাকে গুড মর্নিং করবা? মাকে গুড মর্নিং করার জন্য আসছো? হুম, ঘুমাও ঘুমাও, পড়ে গেল, ঘুমাই পড়ে গেল, গেল গেল গেল। দেখো কিভাবে, দেখো দেখো কিভাবে কি করে, সে ঘুমিয়ে পড়ে গেল মানুষের মতো। মানুষ যেরকম ঘুম আসলে পরে ঝিমায় না, তোর সেরকম ঝিমাচ্ছে, তাও সে ঘুমাচ্ছে না। দেখো, ঘুমাও ঘুমাও ঘুমাও। এই যে তুত্তুর, ও তুত্তুর, মাম্মা তুত্তুর, ও ঘটু, ঘটু কই যায়? এই যে হয়ে পড়ছে ঘটু, দেখছো? অবশেষে ঘটু আর পারছে না বসে থাকতে, সে শুয়েই পড়লো, সে শুয়েই পড়লো, শুয়েই পড়লো ঘটু। মানে সে আমাকে ধরবে, কথা হচ্ছে এটা, যে আমি এত দূরে কেন আর সে এত দূরে কেন, মাকে না ধরলে কি হয়, সে ধরার জন্য এরকম করছে। সারা রাত সে কুটকুট করে কামড় দেয় আমাকে, এসে বিছানার গায়ের উপরে শুয়ে কুটকুট করে কামড় দেয়, হাতে পায়ে কামড় দেয়, খালি খালি কামড় দেয়। কামড় দাও কেন তুমি খালি কুটকুট করে?
তার খেলার এত মুড থাকে যে খালি খেলতেই চায়, খালি খেলতেই চায়। সে বুঝে না যে মাম্মা ব্যথা পায়, মাম্মা ব্যথা পায়। তাকায় আছে। ও পাপা আবার ওদিকে দিয়ে কাজ করছে, টিনটিনকে খাওয়াচ্ছে, চমচমকে খাওয়াচ্ছে, সে আবার সেদিকে নজর দিচ্ছে। বাবা আসছে এদিকে। মা উঠি, দেরি হয়ে যাবে, চলো উঠি। মাকে ছেড়ে দাও, মাকে এবার ছাড় দাও, উঠো, ঘুমাও তুমি, চোখ তো খুলতে পারছো না। দেখো, দেখছো পড়ে যায়, ঝুলা আসে তাও ঘুমায় না। দেখছো কেমন তাকায়। চমচমকে এভাবে দেখ, তুত্তুকে এভাবে দেখতে খুব ভালো লাগতেছে কিন্তু। ও মা তুত্তুর, মাম্মা তুত্তুর, মাম্মা তুত্তুর, আমার খরগোশি বাচ্চা, আমার জাদু বাচ্চা, ওরে ঘুম রে। দেখো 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 নে, দেখো ঘুমে পড়ে যাচ্ছে, তাও সে ঘুমাবে না, সে বসেই থাকবে, তাও ঘুমাবো না, ঘুমাবো না। দেখো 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 দেখো, ঘুমাও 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 ঘুমাও। কোন দিকে ঘুমাবা বলো, কোন দিকে ঘুমাবা? সেদিকে শুয়ে পড়ো, যাও। শুয়ে পড়ো, শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো। তুতুর, এই যে তুতুর শুয়েছে, ঘুমাও। মা আদর করে দিব। এই যে এতক্ষণে সে ফর্মে ফিরেছে, এতক্ষণে সে ফর্মে ফিরেছে। ঘুমাও। না, তোমার হাতে কামড় দাও। সে আবার একটু ভালো আছে, সে কিন্তু নিজের হাতে কামড় দেয় না, সে কিন্তু মানুষের হাতে কামড় দেয়। হ্যাঁ, আর সেটা হচ্ছে আমি। আমার হাতটাকে তোমার কি ইসের মতো মনে হচ্ছে? মুরগির রানের মতো? এই বুঝো, এই আমার হাতটা কি মুরগির রান? হ্যাঁ, সে আবার মুরগি ছাড়া খায় না তো, তাই আমার হাতটাকে মুরগির রান মনে হচ্ছে তার কাছে। ঠিক আছে বাবা, উঠে যাই, তুমি ঘুমাও, মা উঠছি। ঠিক আছে, ঘুমাও, তুমি ঘুমাও।